শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের কথা ভাবুন, গীতার কথা ভাবুন। এই কথা বলে আজকের ভিডিওটি শুরু করব। আজকের ভিডিওটি ধর্ম কি তার উপর। ধর্ম ভারতবর্ষ তথা হিন্দু সমাজ ধর্মের যে সংজ্ঞা দিয়েছে, খ্রিস্টানিটি বা ইসলাম ধর্মের কোনো সংজ্ঞা দেয়নি। তার ফলে অধর্মই ধর্ম হয়ে গেছে। ইসলামে হত্যা, খুন, সেক্স সেটাই ধর্মের বিষয়। যদি তারা কোরআন হাদিসে হিন্দু সমাজ, ইহুদি সমাজ, খ্রিস্টান সমাজকে শত্রু ঘোষণা করেছে, তাদেরকে হত্যা করে, খুন করে, লুটপাট করে, তাদের সম্পত্তি দখল করে, বাঘ বাটোয়ারা করে স্বর্গে যাওয়া যাবে, জান্নাত, সেখানে হুরি হুর হুর মিলবে। ইসলামের চোখে হিন্দুদের মতোই খ্রিস্টান এবং ইহুদিদের অবস্থা। আবার খ্রিস্টান ধর্মে প্রায় সবাইকেই বলা হয়েছে একমাত্র খ্রিস্টান ছাড়া বাকি সবাই পাপী, তাদেরকে সবকে হত্যা করা যাবে, ধর্মান্তর করা যাবে, আর সব কিছুই করা যাবে জোর করে, কারো ইচ্ছে পক্ষে নয়। তাই ভারতবর্ষে ধর্ম আর ইসলাম আর খ্রিস্টানিটির ধর্মের মধ্যে পার্থক্য ব্যাপক। আজকে বাংলাদেশে দেখুন হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, ফাইভ পার্সেন্ট হিন্দু, তাদের চোখের জল ফেলা ছাড়া আর কিছু নেই, কোনো মানব মানবিকতা নেই, কোনো ক্ষমা নেই, কোনো অপরাধ নেই হিন্দুদের। হিন্দুরা কিছু বলেও না, তার ফলে সেখানে অত্যাচার সম্ভব হয়েছে। আমরা ভারতবর্ষ থেকে শ্রীকৃষ্ণ রাধে রাধে করি, কিন্তু বাংলাদেশের হিন্দুদের জন্য কোনো প্রতিবাদ করি না। এমনকি পশ্চিমবাংলা সহ অন্যান্য স্থানেও হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, অথচ আমরা চুপ করে থাকি। আমরা গীতা পড়ি, জপ করি, তপ করি, ধন ধ্যান করি, কিন্তু হিন্দু সমাজকে রক্ষা করার কোনো চেষ্টা আমরা করি না। আমরা গেরুয়া পরে ঘুরে বেড়াই। তাই ধর্ম কি জানো? ধর্ম কি শুধু মন্দিরে আসা যাওয়া, সমাজে বসে বসে তপ ধ্যান করা? না, ধর্ম তা নয়। কি বলছে ধর্ম? ধৃতি ক্ষমা দমস্তেয়ং শৌচমন্দ্রিয় নিগ্রহ ধীবিদ্যা সত্যম ক্রোধ দশকম ধর্ম লক্ষণম। মনুসংহিতায় বলেছে ধৈর্য, ক্ষমা, দম অর্থাৎ কামনা বাসনা আদি প্রবৃত্তির দমন, চুরি না করা, শৌচ অন্তরে বাইরে শুচিতা, ইন্দ্রিয় সংযম, বুদ্ধি, গান, সত্য পালন, রাগ না করা, এই দশটি গুণ হলো ধর্মের লক্ষণ।
হিন্দুরা ধর্মের লক্ষণ, হিন্দু সমাজে ধর্মের লক্ষণ রয়েছে, তারা সহজে হিংসার দিকে যায় না। আর ইসলাম খ্রিস্টানিটিতে এই কথা বলা নেই। তাদের কাছে ধর্ম হচ্ছে যিশু, খ্রিস্টানদের কাছে যিশুতে বিশ্বাস করো, ঈশ্বরে বিশ্বাস করো, আর বাইবেলে বিশ্বাস করো। আর এর বাইরে যত জগৎ আছে তারা পাপী। এই পাপীদের হত্যা করতে পারো, খুন করতে পারো সবাই। আর ইসলামে বলা হয়েছে যারা আল্লাহ, আল্লাহর কিতাব, রসুলে বিশ্বাস করে তারাই মুসলমান, আর বাকি সব কাফের। তাদেরকে হত্যা করো, খুন করো, তাদের সম্পত্তি লুটপাট করো, তাদের স্ত্রীদের ধর্ষণ করো, তাদেরকে ভয় দেখাও, নির্দোষ মানুষকে করতে পারো। কিন্তু হিন্দু ধর্মে বলেছে নির্দোষ মানুষকে করা যাবে না। আবার ধর্ম সম্পর্কে আমরা যাজ্ঞবল্ক্য কি বলেছে? অহিংসা সত্যম অস্তেয়ং শৌচেন্দ্রিয় নিগ্রহম এত সামসিকং ধর্ম। অহিংসা, সত্য, অস্তেয়। আস্তেয় কি? অবৈধ সম্পত্তি অর্জন করা যাবে না বা অন্যের সম্পদ লোভ করা যাবে না। কিন্তু ইসলামে দেখুন, লুটপাট করা, হিন্দু বা কাফেরের সম্পত্তি লুটপাট করাতে পাপ নেই, জান্নাতে যাওয়া যাবে। শৌচম, মন ও কর্মে পবিত্রতা, ইন্দ্রিয় নিগ্রহ, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ সকলের পালনীয় ধর্ম। হিন্দু ধর্মে বলেছে ইন্দ্রকে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করো, অহিংসা পালন করো, সত্যকে পালন করো, আস্তেয়ং অন্যের দ্রব্য নেবে না, শৌচম হচ্ছে ইন্দ্রিয় সংযম, ইন্দ্রিয় নিগ্রহ করো, লোভ করবে না, মন ও কর্মে পবিত্রতা থাকবে, এটাই ধর্ম। কিন্তু বাংলাদেশে যে লুটপাট হচ্ছে, হিন্দুর বাড়িঘর মুসলমানরা করছে, তা কোরআন আশ্রিত, কোরআন আর হাদিসে বলা হয়েছে। বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মে হিংসার কোনো স্থান নেই, অহিংসাই পরম ধর্ম। অহিংসার মাধ্যমে হিন্দুরা সমাজকে এই বার্তা দিতে চায়, পরস্পর বিশ্বাস রাখো, শ্রদ্ধা রাখো, একসঙ্গে থাকো, একসঙ্গেই খাও, কারণ পৃথিবী সবার জন্য। কিন্তু ইসলাম এবং খ্রিস্টানিটিতে অন্য ধর্মের প্রতি কোনো সমবেদনা, শ্রদ্ধা, বিশ্বাস কিছুই নেই। তারা অন্য ধর্মকে শেষ করে দিতে চায় হিংসার মাধ্যমে। হত্যা, খুন, ধর্ষণ সবই তাদের কাছে ধর্মের বিষয়।
তাই হিন্দু সমাজের উপর তারা সবসময় ভারতবর্ষে অত্যাচার নেমে এসেছে, করেছে, নারীর উপর অত্যাচার করেছে, মন্দির ভেঙেছে, হত্যা করেছে। আজ বাংলাদেশে যে ঘটনা হচ্ছে সেখানে মাত্র ফাইভ পার্সেন্ট হিন্দু, তাদের সাথে সব একসাথে থাকা যেত নয়, তাদেরকে হত্যা করো, খুন করো, বিতাড়িত করো, ইসলাম শূন্য করো। কিন্তু পৃথিবীর কোনো ইসলামিক দেশেই উন্নত নয়, জ্ঞান বিজ্ঞানের নয়। পাকিস্তানে তো ভিখারির অবস্থা, আফগানিস্তানেও ভিখারির অবস্থা, খাওয়া দাওয়া নেই। ভারত থেকে খাবার যায় আফগানিস্তানে, পাকিস্তানে যেত, এখন সব বন্ধ করে দিয়েছে। তার ফলে সেখানে ভিখারি অবস্থা। যখন ঈশ্বর বিশ্বাস থেকে মন চলে যায়, তখন ঈশ্বর বিশ্বাস যখন হিংসার উপর নির্ভর করে হয়, তখন উন্নতি সম্ভব নয়। কোনো ইসলামিক দেশেই উন্নতি নয়। সাতান্নটা দেশ রয়েছে, একমাত্র তেলের উপর সৌদি আরব নির্ভরশীল। তাই তেল শেষ হয়ে গেলে এদের অবস্থা কী হবে ভগবান জানে। মানুষকে সঠিক পথে এগোতে হবে। সভ্যতা সভ্য সমাজের জন্য, অসভ্যদের জন্য নয়। পৃথিবীতে এই দুই ধর্ম যেখানে গেছে সেখানেই হত্যা খুন রয়েছে। খ্রিস্টান রীতিতে এখন পরিবর্তন এসছে প্রোটেস্টান্টের প্রোটেস্টান্টদের মাধ্যমে। ক্যাথলিকরা সেই গোড়াই রয়ে গেছে, কিন্তু ইসলামে কোনো পরিবর্তন নেই। যা বলে গেছে তাই করছে, আর তার মধ্যে হিংসার ছাড়া কিছু নেই। হত্যা, খুন, ধর্ষণ সমস্ত কিছু রয়েছে।